আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব নটরডেম কলেজের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে। তো তোমাদের অনেকেরই স্বপ্ন থাকে নটরডেম কলেজে পড়বা। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব যে নটরডেমের ভর্তি আবেদন কবে শুরু হবে, এখানে কি কি যোগ্যতা লাগবে, কতগুলো আসন সংখ্যা রয়েছে এবং আবেদন করতে কত টাকা লাগবে, সব মিলিয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা যদি স্ক্রিনে লক্ষ্য করো তোমরা দেখতে পাচ্ছ যে নটরডেম কলেজ তাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং নটরডেম কলেজ নিজস্ব অনলাইন এ ভর্তির আবেদন গ্রহণ করবে এবং ভর্তি শুরু হবে তোমাদের উনত্রিশ জুলাই দিবাগত রাত বারোটা এক মিনিট হতে সাতই আগস্ট দুপুর বারোটা পর্যন্ত সরাসরি নটরডেম কলেজের নিজস্ব website N D C dot edu dot B D থেকে অনলাইনে আবেদন করতে বলা হচ্ছে। তো তারপরে আবেদনের পর প্রবেশপত্র প্রিন্ট আউট কপি সংগ্রহ করতে হবে এবং ভর্তি আবেদন করার নিয়মাবলী কলেজের ওয়েবসাইটে দেয়া আছে। তো তারপর তোমরা যদি এখানে লক্ষ্য করো যে অনলাইনে আবেদন করার সময় ভর্তি পরীক্ষার খরচ বাবদ অফেরতযোগ্য চারশো টাকা বিকাশের মাধ্যমে পাঠাতে হবে এবং পুনর্নিরীক্ষণের মাধ্যমে ফল পরিবর্তন হয়ে ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা অর্জন করলে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের একদিনের মধ্যে কলেজ অফিসে সরাসরি যোগাযোগ করতে হবে। অর্থাৎ তোমাদের আবেদন শুরু হবে উনত্রিশে জুলাই রাত বারোটা থেকে এবং শেষ হবে সাতই আগস্ট সাতই আগস্ট দুপুর বারোটা পর্যন্ত। এবং তোমাদের এখানে আবেদন ফি লাগবে চারশো টাকা, যা বিকাশের মাধ্যমে পরিশোধ করতে হবে। এবং তোমাদের যারা তোমরা আবেদন করেছিলে তোমাদের পুনর্নিরীক্ষণের জন্য, তো তোমাদের ফলাফল প্রকাশিত হওয়ার একদিন পরেই তোমাদেরকে অফিসে যোগাযোগ করতে হবে। ভর্তির ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী, সংখ্যালঘু, প্রতিবন্ধী, মিশনারি কর্তৃক পরিচালিত প্রত্যন্ত এলাকার স্কুল বিবেচনায় আনা হবে। অর্থাৎ তোমরা যারা ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে বা সংখ্যালঘু বা প্রতিবন্ধী রয়েছে বা মিশনারি স্কুলে পড়াশোনা করেছো, তো তাদেরকে বিশেষ বিবেচনায় আনা হবে। এখন আসি ভর্তি আবেদনের ন্যূনতম যোগ্যতা। তো বিজ্ঞান বিভাগ থেকে বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সন উচ্চতর গণিত সহ জিপিএ ফাইভ লাগবে এবং মানবিক বিভাগে সর্বনিম্ন জিপিএ লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং ব্যবসায় শিক্ষা বিভাগে লাগবে ফোর পয়েন্ট জিরো জিরো এবং এইচএসসি তে বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না এবং ও লেভেলের শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হবে না। তো তোমরা যারা এইচএসসি তে বাংলা মিডিয়ামে ছিল, তো তোমরা চাইলেও এনডিসি তে তোমরা ইংলিশ মিডিয়ামে আবেদন করতে পারবে না। তো বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিভাগ বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষা বিভাগে গেলে পরে ফোর পয়েন্ট টু ফাইভ লাগবে এবং বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে যদি মানবিক বিভাগে যায় তাহলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো ন্যূনতম লাগবে।
তো এখন আসি তোমাদের আসন সংখ্যা কতটি রয়েছে। বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যমে আসন সংখ্যা রয়েছে আঠারোশো দশটি এবং ইংরেজি ভার্সনে তিনশো বিশটি রয়েছে, মানবিক বিভাগে রয়েছে চারশো দশটি এবং ব্যবসায় শিক্ষায় রয়েছে সাতশো পঞ্চাশটি। তো তারপরে ভর্তি পরীক্ষা ও ভর্তির চূড়ান্ত মনোনয়ন, তোমাদেরকে কিভাবে মনোনয়ন দেওয়া হবে। তো আবেদনকারী সকল প্রার্থীর ভর্তির লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ভর্তির লিখিত পরীক্ষার তারিখ ও সময় স্বয়ংক্রিয়ভাবে ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে পাওয়া যাবে। এসএসসি তে প্রাপ্ত জিপিএ ও কলেজে লিখিত ফলাফলের ভিত্তিতে বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম থেকে উনিশশো এবং বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যম থেকে চারশো এবং মানবিক বিভাগ থেকে ছয়শো, ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে আটশো পঞ্চাশ জন শিক্ষার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হবে। এবং এসএসসি তে প্রাপ্ত জিপিএ ভর্তি লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধাক্রম অনুসারে চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত করা হবে এবং ভর্তি সংক্রান্ত বিস্তারিত নির্দেশনা কলেজ ওয়েবসাইটে পাওয়া যাবে। তো তারপর রয়েছে তোমাদের ভর্তি পরীক্ষার বিষয়সমূহ, তোমরা কোন কোন সাবজেক্টের উপর পরীক্ষা দেবে। তো এইচএসসি সিলেবাস দুই হাজার পঁচিশ অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা বিজ্ঞান বিভাগ থেকে মানবিক বিভাগ ও ব্যবসায় শিক্ষার জন্য ভর্তির জন্য আবেদন করে তাদেরকে বিজ্ঞান শাখার প্রশ্ন এবং যারা ব্যবসায় শিক্ষা থেকে মানবিক শাখায় ভর্তির জন্য আবেদন করবে তাদেরকে ব্যবসায় শিক্ষা শাখায় প্রশ্ন দিতে হবে, পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তোমরা যারা বিজ্ঞান বিভাগ বা ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে বিভাগ পরিবর্তন করবে, বিভাগ পরিবর্তন করলেও তোমাদের নিজ বিভাগের সাবজেক্টগুলোতে পরীক্ষা দিতে হবে। বিজ্ঞান বিভাগে পরীক্ষা সমূহের বিষয়সমূহ হলো বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান। এবং মানবিক বিভাগে পরীক্ষার বিষয়সমূহ হচ্ছে বাংলা, ইংরেজি, আইসিটি ও সাধারণ জ্ঞান। এবং ব্যবসায় শিক্ষা বিভাগের বিষয়সমূহ হচ্ছে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি ও সাধারণ জ্ঞান। এবং পরীক্ষা সংক্রান্ত তথ্য, পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য ভর্তি বিষয়ের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র পাওয়া যাবে। এবং ভুল অসত্য তথ্য প্রদান করে ভর্তি হলে ভর্তি বাতিল বলে গণ্য করা হবে এবং ভর্তির টাকা ফেরত দেওয়া হবে না। এবং তারা উল্লেখ্য এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়েছে, যে সকল ছাত্র কলেজ কর্তৃক নির্ধারিত ইউনিফর্ম পরিধান, কলেজ আইডি কার্ড ব্যবহার ও নিয়মিত ক্লাস করতে অনাগ্রহী বা যারা ধূমপায়ী তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো তোমরা বিস্তারিত দেখতে পারলে যে তোমাদের আবেদন শুরু হবে উনত্রিশে জুলাই, শেষ হবে সাতই আগস্ট এবং তোমাদের ভর্তি যোগ্যতা জিপিএ ফাইভ লাগবে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে, জিপিএ ফোর লাগবে ব্যবসায় শিক্ষার ক্ষেত্রে এবং জিপিএ থ্রি লাগবে মানবিক বিভাগের ক্ষেত্রে। এবং তোমরা যারা বিভাগ পরিবর্তন করবে তোমাদের G P A four point two five লাগবে বিজ্ঞান বিভাগ থেকে এবং ব্যবসায় বিভাগ থেকে লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এবং তোমাদের আসন সংখ্যা রয়েছে আঠারোশো দশটি বিজ্ঞান বিভাগে, ইংরেজি ভার্সনে রয়েছে তিনশো বিশটি এবং মানবিক বিভাগে রয়েছে চারশো দশটি এবং ব্যবসায় শিক্ষায় রয়েছে সাতশো পঞ্চাশটি। এবং তোমাদের পরীক্ষা দিতে হবে কোন কোন বিষয় সবই তোমাদেরকে ইন ডিটেইলস আলোচনা করলাম। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ, তোমরা এনডিসি রিলেটেড সকল আপডেট ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।